হুগলী চুঁচুড়া পৌরসভায় উত্তেজনা, বকেয়া বেতন ও পেনশন দাবিতে কর্মচারীদের ডেপুটেশন, হুঁশিয়ারি বৃহত্তর আন্দোলনের। দিনের পর দিন হুগলী চুঁচুড়া পৌরসভায় বকেয়া বেতন এবং পেনশন না পাওয়ায় ক্ষোভ বাড়ছে অস্থায়ী কর্মচারী ও পেনশন হোল্ডারদের মধ্যে। একাধিকবার পৌরপ্রধান অমিত রায়ের কাছে স্মারকলিপি জমা দিলেও সমস্যার কোনো সুরাহা না হওয়ায় আজ ফের পৌরসভায় ভোট মিটিং চলাকালীন বিক্ষোভে ফেটে পড়েন তারা। আজকের এই গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং চলাকালীন হঠাৎই পৌর প্রতিনিধিদের ঘরে প্রবেশ করে নিজেদের পাঁচ দফা দাবিপত্র নিয়ে সরাসরি আলোচনায় বসেন অস্থায়ী কর্মীরা। পাশাপাশি উপস্থিত ছিলেন পেনশন হোল্ডাররাও, যারা এখনও পর্যন্ত পেনশন না পাওয়ায় উদ্বেগে রয়েছেন। তাঁদের স্পষ্ট বক্তব্য, যদি দ্রুত পেনশন ও বকেয়া বেতন সংক্রান্ত সমস্যা মেটানো না হয়, তবে তাঁরা আরও বৃহত্তর এবং জোরালো আন্দোলনের পথে হাঁটবেন। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে পুরো পৌরসভা চত্বর।
বোর্ড মিটিংয়ে সমস্ত কাউন্সিলর এবং বোর্ডের দুজন সরকারি আধিকারিকের উপস্থিতিতে আমরা বলেছি যে আমাদের পৌর পেনশনার, শ্রমিক এবং কর্মচারীদের অলরেডি আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আমাদের এখনো পর্যন্ত গত মাসের পেনশন দেওয়া হয়নি, এপ্রিলের পেনশন দেওয়া হয়নি এবং সামনেই হচ্ছে জুন মাস, অর্থাৎ মে মাসের পেনশন জুন মাসে দেওয়ার কথা। দুটো পেনশন আমাদের as early as possible within first week of June আমাদেরকে এটা আপনার দিতে হবে। কোথায় থেকে পাবেন, কি পাবেন, এটা আমাদের বিচার্য বিষয় নয়। পৌর পৌরসভায় আপনি আপনার মিটিং এর পরে এই কথা আপনি ঘোষণা করবেন, নচেত আমার এখানকার যারা ওয়ার্কার্স এবং কর্মচারী আছে তারা কেউ এখান থেকে বেরোবে না।
এটা আজকে বলতে হবে।
তাতে তাতে আমরণ অনশনের পথে আমরা যাব। কারণ আপনি কথায় কথায় বলতে গেলে বলেন যে ফর্টি পার্সেন্ট গভর্নমেন্ট দেয়, সিক্সটি পার্সেন্ট আমাদের দিতে হয়। এটা তো আজকে নতুন পদ্ধতি নয়, এ তো দীর্ঘদিন ধরে গোটা রাজ্যের পৌরসভায় চলছে। কারণ পৌরসভার নিজস্ব রোজগার আছে, সেই রোজগারকে যদি আপনি অন্যভাবে ডাইভার্ট করেন আমাদের তো জানার দরকার নেই।
সেই টাকা আপনি কেন বাজেট প্রভিশনে পার্মানেন্ট কর্মচারী এবং পেনশনারদের টাকা রেখে বাকি চিন্তা ভাবনা আপনি কেন করেন না? এবং ক্যাজুয়াল যারা আছে তাদেরও যাতে ওয়েজ বাড়ানো যায়, কিভাবে বাড়াবেন সেটা আপনাকে দেখতে হবে। আমরা এখানে রাজনীতি, এখানে দলবাজি করতে আসিনি। আপনার কাছে যখনই আমরা কোনো বিষয় নিয়ে বলতে যাই বা কোনো কথা বলতে যাই, ব্যক্তি অমিত রায় নয়, চেয়ারম্যানের কাছে যাই, আপনি বলেন বামফ্রন্টের বামপন্থী আমলে আপনারা ঢুকেছেন, কে কিভাবে ঢুকেছেন, আপনাদের কোনো কথা শুনতে চায় না। সামনে আপনারা এই বিভিন্ন ব্যাপারে কেওয়াজ করতে আসছেন। উনার উনার টলারেন্স নেই, উনি ধৈর্যশীল নন। আমরা উনার কাছে এটা প্রত্যাশা করি না। আমরা একথাও বলেছি যে এটা হচ্ছে district headquarter, divisional headquarter Hooghly Chuchura পৌরসভা, তার একটা সুনাম আছে। এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মচারীদের আমরা যে আউটপুট দিয়ে এসেছি, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর আফটার রিটায়ারমেন্ট আমরা অবসর গ্রহণ করেছি। আমাদেরকে খেলনা ভাববেন না। এটা যদি হয় তাহলে আপনি ভুল করবেন। আমরা চাই, আশা করি আপনি আপনার শুভবুদ্ধির উদয় হবে এবং আমাদের পেনশন যা আছে সেই পেনশনকে আপনি ডিসবার্স করবেন। এইটা হচ্ছে বক্তব্য।
চেয়ারম্যান কি বললো? চেয়ারম্যান কি বললেন?
চেয়ারম্যান বলল যে আমাদের মিটিং হচ্ছে, মিটিং থেকে বেরিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা আমরা বললাম আপনি যতক্ষণ না বেরিয়ে আমাদের জানাচ্ছেন আমাদের অবস্থান চলবে। চেয়ারম্যান বললো ঠিক আছে আপনারা।
যেদিন আমরা বাধ্য হলাম একত্রিশ তারিখ একটা মাসের শেষ দিন, আমরা দীর্ঘদিন ধরে পেনশন না পাওয়ার ফলে এত মানুষের ক্ষুব্ধতা সবার সামনে চরমে উঠেছে। স্বাভাবিকভাবেই এই বোর্ড মিটিংয়ের কাছে এর আগে আমরা ডেপুটেশন দিয়েছিলাম।
তিন দিন দিয়ে অবস্থান চলছে। আজকে বোর্ড মিটিংয়ে আমরা চেয়ারম্যান আর টোটাল বোর্ড সদস্যদের সাথে আমরা দেখা করলাম। আমাদের দাবি দাওয়া যা ছিল সব আমরা ওনাদেরকে বললাম যে আমাদের দু মাসের পেনশন বকেয়া হয়ে গেছে, আমাদের টাকা পয়সা না দিলে আমাদের পেনশনার বৃদ্ধরা অসুস্থ হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্যে আমরা চেয়ারম্যান বলেছে আপনারা যান, আমরা বোর্ডের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনাদেরকে জানাবো।